আসসালামু আলাইকুম। তো আজ আপনাদেরকে আবার নিয়ে চলে এসেছি সে আরাফাত ময়দানে, যেখানে আমাদের নবীজি আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম প্রথমবার দেখা হয়েছিল জান্নাত থেকে বেরিয়ে আসার পরে, এবং এখানেই তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন। এই সেই জায়গা যেখানে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে ক্ষমা করেছিলেন। এবং আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, সেটা এই পাহাড় থেকে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এবং প্রতি বছর হাজিরা যারা হজ করতে আসেন তারা হজের লাস্টের দিকে এখানে আসেন, এসে এখানে হজের ভাষণ শোনেন আর কি। এবং এখান থেকেই হজ হাজিদের সম্পন্ন হয়ে যায়, তারপরে হাজিদের হজ শেষ। তো আপনারা যারা হজ আসবেন তারা অবশ্যই আরাফাত ময়দানে আসবেন, তা নাহলে হজ সম্পন্ন হয় না। তো চেষ্টা করবেন অবশ্যই আসার। এবং আমাদের ভিডিওটা দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে পুরো ভিডিওতে আরাফাত ময়দানটা আমরা উপর থেকে নিচে গিয়ে দেখাবো, এই দেখতে পাচ্ছেন। তো এই যে আপনারা দেখুন কত সুন্দর দৃশ্য আরাফাত ময়দানের। এই দেখুন হাজিরা সব এখানে জিয়ারত করার জন্য এসেছে, সব দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা আসবেন অবশ্যই এখানে জিয়ারত করার জন্য আসবেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক শুক্রিয়া। তো আপনারা যারা এরকম ভিডিও আরও দেখতে চান তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। Okay, bye.